সকলকে জয় Jisu, প্রেজ the Lord. প্রভুকে ধন্যবাদ দিই, প্রভু আজকে সুন্দর দিনকে দেখালেন, তার জন্য প্রভুকে কোটি কোটি ধন্যবাদ দিই। আসুন আমরা ঈশ্বরের তরফ থেকে কিছু জেনে নিই, ঈশ্বর আমাদেরকে কিভাবে সাহায্য করেন। যারা প্রভুকে বিশ্বাস করেন, যারা প্রভুকে বিশ্বাস করেন না বা যারা প্রভুকে বিশ্বাস করে সরে গেছেন, তাদের উদ্দেশ্যে ঈশ্বর বলছেন, যদি কোনো যদি কোনো বিপদ, যে কোনো বিপদ ঘটার আগেই ঈশ্বর তা সতর্ক করে দেন, সেগুলিকে আমাদেরকে বুঝতে হবে। কারণ সেগুলো সেগুলো বুঝতে হবে শয়তানের কার্য না ঈশ্বরের কার্য। কারণ কোনো কিছু ঘটে যাওয়ার, ঘটনা ঘটে যাওয়ার পর যদি আমরা বুঝতে পারি, তো সেখানে বুঝতে হবে শয়তানের কার্য হচ্ছে। কোনো কিছু বিপদ আসার আগেই যদি ঈশ্বর আমাদেরকে সতর্ক করে দিচ্ছেন স্বপ্নের মাধ্যমে বা কোনো কিছু কার্যর মাধ্যমে ঈশ্বর আমাদেরকে সতর্ক করে দিচ্ছে বিপদ ঘটার আগেই, সেখানে আমাদেরকে বুঝতে হবে সেখানে ঈশ্বরের কার্য হচ্ছে। কারণ ঈশ্বর আমাদের বিপদ আসার আগেই আমাদেরকে সতর্ক করে দিচ্ছেন। কারণ আমাদের ঈশ্বর এত পবিত্র, এত খাঁটি, এত সুন্দর। কারণ প্রভু যীশু খ্রিস্ট ইম্মানুয়েল, কারণ আমাদের প্রভু যীশু খ্রিস্টই হচ্ছে মিরাক্কেল। তার বার্তা, তার প্রচার আসুন সকলের কাছে আমরা পৌঁছে দিই। কারণ প্রভু যীশু সর্বশক্তিমান ঈশ্বর, তিনি জগতের আলো, জ্যোতি, তিনি সর্বশক্তিমান। সকলকে জয় যীশু।